শেরপুরে শীতের রাতে ঘুরে ঘুরে শীতার্তদের গায়ে কম্বল জড়িয়ে দিয়ে প্রশংসিত নকলার ইউএনও। শেরপুর প্রতিনিধির তথ্য ও ছবিতে এএনবি ডেস্ক রিপোর্ট। শেরপুরের নকলায় শীতের রাতে বাসস্ট্যান্ডে ও ফুটপাতে থাকা ছিন্নমূল মানুষের মাঝে ও গ্রামে গ্রামে ঘুরে ঘুরে দরিদ্র অসহায় মানুষের গায়ে কম্বল জড়িয়ে দিয়ে প্রশংসায় ভাসছেন নকলা উপজেলা নির্বাহী অফিসার ইউএনও দীপজন মিত্র।
মঙ্গলবার গভীর রাতে নকলা পৌর শহরের বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে সুবিধাবঞ্চিত অসহায় শীতার্তদের গায়ে কম্বল জড়িয়ে দেন।
আধুনিক রুচিসম্মত আধুনিক প্লাস্টিকের পণ্য এশা প্লাস্টিকের পণ্য গুণগত মানে সর্বাধিক পছন্দের আসবাবপত্র সহ নিত্য প্রয়োজনীয় পণ্য আজই কিনুন, সরবরাহ করুন। এশা প্লাস্টিক এখন সারা দেশে বিস্তৃত।
আধুনিক প্রযুক্তির যুগে এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ নিয়ে এসেছে উন্নত মানের আসবাবপত্র। Esha plastic industries, Dhaka, Bangladesh.
Esha plastic আরও এক ধাপ এগিয়ে। সুন্দর মনোরম পরিবেশের জন্য এশা প্লাস্টিকের আসবাবপত্র আপনার আমার সকলের পছন্দ।
মঙ্গলবার গভীর রাতে নকলা পৌর শহরের বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে সুবিধাবঞ্চিত অসহায় শীতার্তদের গায়ে কম্বল জড়িয়ে দেন তিনি। কম্বল বিতরণকালে সরেজমিনে দেখা গেছে, কনকনে শীতের মধ্যে রাতের আধারে হঠাৎ করে ইউএনওর নিজ হাতে গায়ে কম্বল জড়িয়ে দেওয়ায় ছিন্নমূল দুস্থ, অসহায় ও প্রতিবন্ধীরা আবেগ আপ্লুত হয়ে ওঠেন। কাউকে কাউকে আনন্দে চোখের পানি ফেলতেও দেখা গেছে। এ স্মরণ কর্মসূচি অব্যাহত থাকবে। A N B news twenty four dot com, Nakla, Sherpur.
হোটেলে উন্নত মানের খাবার বিক্রি করা হয়। বিভিন্ন অনুষ্ঠানের অর্ডার রাখা হয়। যোগাযোগ শূন্য এক সাত দুই চার পাঁচ চার আট শূন্য দুই পাঁচ।